চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও,
চালিয়ে দাও, গুঁড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা। আমার ভাইয়ের উপর হামলা কেন?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কখনো এই বীর চট্টলা এটা মেনে নিব না। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, যদি পরবর্তী সময়ে এইরকম দুঃসাহস আপনারা দেখান, আমরা তা প্রতিহত করব এবং আমরা প্রশাসনকে এই তীব্র নিন্দা
সংস্কার এবং ফ্যাসিস্টদের বিচারের দাবিতে এনসিপি যখন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তার এই ধারাবাহিকতায় যারা ফ্যাসিস্টের দোসর এবং বাংলাদেশের অন্যান্য যে রাজনৈতিক দলের যারা ফ্যাসিস্টদের সাথে হাত মিলিয়ে এই এনসিপির অগ্রযাত্রাকে ব্যাহত করার উদ্দেশ্যে এই হামলা।
জুলাই ঘোষণাপত্র যখন জারি হওয়ার অবস্থানে আমাদেরকে আশ্বস্ত করেছেন, যে সময়ে জুলাই ঘোষণাপত্র জারি হবে, ঠিক সেই সময়ে এসে তারা আমাদেরকে ককটেলের মাধ্যমে ভয় প্রদর্শন করতেছে।
আমাদের এনসিপির বিপ্লবী সদস্য সচিব আক্তার হোসেন ভাইয়ের উপর ককটেল হামলা চলেছে। এই দায়, এই হামলার দায় স্থানীয় প্রশাসন ও ম্যাজিস্ট্রেটি ক্ষমতার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীকে নিতে হবে।
দেখছি আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং গুন্ডা লীগের যত রকম সন্ত্রাসী আছে, তারা এখনো রাস্তাঘাটে, বিভিন্ন এলাকায় যেখানে আড্ডা মারত, এখনো সেভাবে করে ঘুরে বেড়াচ্ছে। তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করতেছে কিভাবে এই ছাত্র জনতা থেকে রুখে দেওয়া যায়। তাদের যে সকল চাঁদাবাজি কর্মকাণ্ড তারা এখনো সব জায়গায় অব্যাহত রেখেছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের উপর আরেকটি টোকা পড়লেও আমরা চুপ করে বসে থাকবো না। আমরা ছাত্র জনতাকে নিয়ে আবার রাজপথে নামবো।
যারা হামলা করেছে, যারা ককটেল নিক্ষেপ করেছে, তারা হয়তো জানে না, আক্তার হোসেনরা একদিনে তৈরি হয়নি। আক্তার হোসেনরা জুলাইয়ে গ্রেনেডকে ভয় করেনি, তারা গুলির মুখে দাঁড়িয়ে জুলাই অভ্যুত্থানকে সফল করেছে। সুতরাং আমাদেরকে ককটেলের ভয় দেখিয়ে লাভ নেই।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, যে এখান থেকে, যে মুহূর্ত থেকে তারা জাতীয় নাগরিক পার্টিকে, এই যে এস্টাবলিশিং রাজনৈতিক দল, ফ্যাসিবাদী রাজনৈতিক দল, নিষিদ্ধ আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, নিষিদ্ধ যুবলীগ সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো জাতীয় নাগরিক পার্টিকে তারা হামলা করে, আমরা মনে করব তারা আমাদেরকে হামলা করে আমাদের সেই অগ্রযাত্রা ধূলিসাৎ করতে পারবে না, নষ্ট করতে পারবে না। আমাদের এই হামলার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গিয়েছেন। সারা বাংলাদেশের মানুষের কাছে 24-এর গণ অভ্যুত্থানের সৈনিক হিসেবে আজকে জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত হয়ে গেছে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে 24-এর 5 আগস্ট আমরা যেই আওয়ামী স্বৈরাচার ফ্যাসিবাদী হাসিনাকে বিতাড়িত করে আমরা বাংলাদেশে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের লক্ষ্যে, সেই সংস্কারের লক্ষ্যে আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি, সেই প্রস্তাবনাগুলোর জন্য যখন আমরা কাজ করে যাই, তখন আমাদেরকে নানানভাবে কোণঠাসা করে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়, মেরে ফেলার চেষ্টা করা হয়। আমরা বলতে চাই, আবু সাঈদ মুগ্ধরা যে পথে গিয়েছেন, আমরা সেই পথে যাওয়ার জন্য প্রস্তুত আছি। আমাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। আমরা সেই মৃত্যু পথশয্যা থেকে আমরা এখানে উঠে এসেছি। আমরা বলতে চাই, আপনারা আমাদেরকে ককটেল বিস্ফোরণ করতে চান, আমরা বলতে চাই, আমরা গ্রেনেডকে জয় করেছি।